বর্ষ যায় বর্ষ আসে, প্রতিদিন শেষে বদল হয় দিন, সাত দিনে বদল হয় সপ্তাহ, তিনশো পঁয়ষট্টি দিন পরে পাল্টে যায় ক্যালেন্ডার। নতুন বছরের জন্য বাদ্য বাজিয়ে আবাহনে মত্ত হই। আহারে, কত যেন কষ্ট করে বর্ষ বিদায় দেয়া, কত উদ্গ্রীব হয় নতুন বছরের আগমন। প্রতি বর্ষ শেষে গণকেরা ভবিষ্যৎবাণী করেন, আগামী সাল ফুলে ফুলে মোটা হবে কারো কারো পকেট, কারো কারো ভাগ্য আঙুল ফুলে কলা গাছ হবে, কারো কারো কপালে জুটবে রাজচক্র, কেউ কেউ বক্রপথে জুটাবে খেতাব। লাঠি আর পেশির মেলবন্ধনে হবেন রাজাধিরাজ। শাসনে ত্রাসনে সকলকে কোণঠাসা, মুখে কুলু পেটে নীরবে পথ পাড়ি দেবে কেউ কেউ। গণকেরা আরও ভবিষ্যৎ দেখান কারো কারো। সেকেন্ড হোমে আলিশান প্রাসাদ উঠবে কারো। কালো কালো অর্থনীতির সুবাদে বিদেশি ব্যাংকের লকারগুলো ভরে যাবে মণিমুক্তা মাণিক্যে। বাড়ির সেলারগুলো লাল নীল পানিয়ে উদরপূর্তির আশ্বাস। আমাদের মেম্বাররা পাজরে হাঁকিয়ে রাজপথ উজালা করবেন। আহা, কেউ কেউ ট্রাক বহরে নতুন দশটা যোগ করবেন। ভাগ্য গণনার সঠিক হলে শিকে ছিড়বে দাসবাবুদের। আমরা সংখ্যালঘু ভাগ্যের দোহায় টেনে যাব। ম্রিয়মাণ জীবনযাপন আর দারিদ্র জীবন সংগ্রামকে পাথেয় করে বর্ষগুলো বিমর্ষ চিত্তে পার করে দেব। বর্ষ যায় বর্ষ আসে, পরিসংখ্যানের কুড়ি শতাংশ ক্রমে ক্রমে সত্তর শতাংশে পৌঁছাবে। কেবলই উন্নয়নের গান শুনে দিনাতিপাত করব। কণ্ঠে আমি Urmila Manna Das, লেখাটি সংগৃহীত। সকলকে জানাই ইংরাজি নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ।